ধূমরাত্রিস্তথা কৃষ্ণঃ সর্মাস দক্ষিণায়নম তত্র চন্দ্রমসं জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। পিতৃযান মার্গের সাধক ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নের 6 মাস এই সময়ের অধিষ্ঠাত্রী দেবতাদের লক্ষিত পথে গমন করে চন্দ্রলোকে অর্থাৎ স্বর্গলোকে উপস্থিত হয়ে সেখানে কর্মফল ভোগ করে আবার সংসারে ফিরে আসেন।
সুকুমার দাদা, সুকুমার দাদা, আপনি প্রস্তুত হন।
অর্থাৎ এখানে কি বললো যে যারা দক্ষিণায়নের সময় মৃত্যুবরণ করেন তিনি স্বর্গলোকে যান এবং তার যে কৃতকর্ম আছে সেই ফল লাভ করে তাকে পুনরায় ফিরে আসতে হয়।
শিখে।
শুক্লা কৃষ্ণে গতির্হিয়তে জগতঃ শাশ্বতী মতে একো याति অবৃত্তির অননয়া বর্ততে পুনঃ। দেবযান ও পিতৃযান জগতের এই দুই মার্গ অর্থাৎ দুই পথ। নিত্যরূপে কথিত দেবযানে গতি হলে মুক্তি লাভ হয় এবং পিতৃযানে গমন করলে পুনরায় দেহ ধারণ করতে হয়। নয়েতে শ্রীতি পার্থো জানন যোগী মুয়াতি কর্ষণা তস্মাৎ সর্বেষু কালেষু যোগো যুক্তো ভবার্জুন। অর্থাৎ হে পার্থ, এই দুই পথের কথা জানলে কোনো যোগী মোহগ্রস্ত হয় না। অতএব হে অর্জুন, তুমি সর্বদা যোগযুক্ত হও, সমাহিত চিত্ত হও। বেদেষু যোগেষু তপস্সু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টम् অতো এতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরম স্থানুরুপৈতি চাত্যম। অর্থাৎ বেদ পাঠ, যজ্ঞানুষ্ঠান, তপস্যা ও দানকর্মের যে পূর্ণফল শাস্ত্রে কীর্তিত হয়েছে, এই অধ্যায়ে তোমার 7টি প্রশ্নের উত্তরে আমি যা বলেছি তা উপলব্ধি করলে যোগী সেই সমস্ত পূর্ণফল অতিক্রম করে ব্রহ্মপদ লাভ করেন।